মমতাজ ইবনে শাইখুল হাদিস সাহেব আপনারে পুলিশে ধরল কিলা?
একটা ভুলের কারণে।
আচ্ছা আচ্ছা, একটা ভুল করছে। আচ্ছা, হিনো কিতা কিতাব উতাব লইয়া যাইরাই নি? কোন কোন কিতাব লইয়া যাইরাই?
তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই।
না, এখান ঠিক আছে, বেটির ইলিম চর্চা করার প্রতি একটা আকর্ষণ আছে, দেখছো নিজে লো বেটিয়ে বখারি আবু দাউদ লইয়া দাঁড়ি। আচ্ছা, ওনার মধ্যে তুমি পুলিশ আঙ্কেল রে একটা কথা কইও যে একটা কবিতা আমি লিখিয়া দিয়ার ওগো তুমি গানে গানে সুরে সুরে কইও, সংসদও জেলা গাইতাই ওলা কইও যে পর্দাশীল নারী আমার কাছে এসো না, ফাইটটা যায় বুকটা আমায় বেশি মেরো না, কইতে পারবাই নি? না না, হিগু এখন গাই হিগু হিগু তো হিগু বিদায় দাও তো বেটিয়াও তাই আসল গানও দাঁড় বুঝছো না? তুমি আমি যে কবিতা কই আর ও কবিতা ওগু তুমি সুরে সুরে পুলিশের সামনে গাইতাই, বাদ বাদর লাইন শুনো, তুমি ওগু সুর দিও যে ওখান কইও যে স্বপ্নে দেখেছি আমি জেলের মধ্যে রুন্দা, ডিম হারিয়েছে আমায় করে উন্দা, ওটা তুমি গাইতে হইব যে তা করিয়া।
আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে।
না না, স্বপ্নে বঙ্গবন্ধুরে দেখি, তুমি তোমার গান গাও এখন, বঙ্গবন্ধুর গান তো আগে গাইলিছো, গাইয়া এখন যা খামাইবার এখন যেটা আমি কই আর ও কবিতা ওগু গাও যে স্বপ্নে দেখেছি আমি জেলের মধ্যে রুন্দা, হও আমার লগে হও।
আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে।
আচ্ছা, স্বপ্নে যদি তুমি বঙ্গবন্ধুরে দেখিয়া থাকো, এই গান তো অনেক আগে দেখছো, এখন আমি যে কবিতা কই আর ওগু তুমি কও, এখন তোমার গান গাও, বাদে গাইবা তুমি ওখান কও, হও স্বপ্নে দেখেছি আমি জেলের মধ্যে রুন্দা।
আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে।
না না, তোর হুশ এখনো বেগর রয়েছে, এখনো হুশ তাই জায়গাতে আইছে না। আচ্ছা, আমি জেলা কই আর ওলা কইছো ওখান মনে আছে তো টেলিফোন রেকর্ডর, তুই বাদর লাইন আমার শুন উঠিয়া কো, ফেকর ভিতরে খোল্লা হারাইয়া এমন বাদাম দিছে, রাজনীতি করতে তোরে খেগিয়ে কইছে, আরো খান্দিবাই দমল জনগণে মারিয়া টেকা পয়সা খানো তৈছো ওখান কো।
আমি তোদের কাছেই রেখে এসেছি আমার শেখ হাসিনাকে।
শেখ হাসিনা আমরা সম্মানিত নেত্রী, তাই গেছেন কি ভারত, এখন বর্তমানে ভারত আছেন। তুই যদি কোনোভাবে ফোন দেশ মোদিরে তে কই সবাই গান ফার করিয়া কোনো জরুরত দিতে পারলে আমরা লাগি বড় ভালো হইল। এখন এখান হইয়া না, আমি ওখান মাতিয়ার যে টেকা পয়সা ইটা খানো, যে জনগণের টেকা পয়সা ইটা মানিয়া খানো খানো থইয়া গেছ,
আমি তোদের কাছেই রেখে এসেছি আমার শেখ হাসিনাকে।
তাই ও খালি ওখান ঘুরাইয়া কইব। আমি শিকানোর মাত মাতিয়া না, আমি কইছি টেকা পয়সার খবর, টেকা পয়সার মাত।
আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে।
সব what is what is স্বপ্নে, what is স্বপ্নে দেখা দেখি, হ্যাঁ I you and me, হ্যাঁ তো ফসে কইছি বুঝছে না, বাংলায় কইছি বুঝছে না, ইংলিশে কই দেখো দেখি ইংলিশ বুঝেনি। You and me talking beautiful moment debarment lighting setting the WhatsApp and সীমান্ত পরবর্তী listed light if they trusting what is what is what is স্বপ্নে দেখেছি, দিস স্বপ্নে দেখেছি ন I am I am I am question letter সাটুয়েন letter that me West টাকা পয়সা হয়।
আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে।
বেটি ঠিক আছে, বেটি হও ঘুরি ফিরি ও স্বপ্নে এ স্বপ্নে স্বপন কিন্তু তোমার বুঝছো নি, বালাবাড়ি স্বপন দেখিলি এখন তো আসো মেইন কারাগারের ভিতরে স্বপ্নে অন বালাবাড়ি দেখবা, বুঝছো নি? স্বপন তো আমার প্রশ্নের উত্তর দে।
একটা ভুলের কারণে।
তাই আর গান গেছে কি এখন একটা পরে একটা এগুলো মাথা নষ্ট হয়ে গেছে, টেকর উপর মারলো নি কোনো কি মাথার মধ্যে। এই তোর ইউ ইউ মাথা is very strongly টেকর, not টেকর,
আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে।
উল্টা উল্টা মাতের দম দম উল্টা। আমি ফোন দিছিলাম, আমি তো প্রায় সময় তাই লগে ফোনে মাতি, এখন মাঝে মাঝে দিল ফোনে মাতমু, এখন ফোন দিয়ার খালি উল্টা উল্টা ধরে রাখি দে তোর। I am not understand understand আমার সম্বল বেদনা করে কুটি মুটি সাইকেল লাগানো হয়েছে। It is not very beautiful girl, what is your problem?
আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে।